বন্ধুরা, আজ শ্রী শ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের সপ্তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: যত্ত কামেষুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াংসং তদরাজ সমুদাহৃতম। শ্রীল প্রভুপাদের গীতার গান। ফলের কামনা কর্ম অহংকার সহ কষ্টসাধ্য যত রাজস্ব সমূহ। অনুবাদ: কিন্তু ফলাকাঙ্ক্ষাযুক্ত এবং অহংকারযুক্ত এবং বহু কষ্টসাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয় সেই কর্ম রাজসিক বলে অভিহিত হয়। শ্লোক: অনুবন্ধং ক্ষয়ং হিংসা মনপেক্ষ চ পৌরুষম মহাদারভ্যতে কর্ম যত তামস মুচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। না বুঝিয়া মোহবশে অনুবন্ধ কর্ম, হিংসা পরতাপ আদি তামসিক ধর্ম। অনুবাদ: ভাবি ক্লেশ ধর্ম জ্ঞানাদির অপচয়, হিংসা এই সমস্ত পরিণতির কথা বিবেচনা না করে মোহবশত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকে তামসিক কর্ম বলা হয়। তাৎপর্য: রাজার কাছে বা পরমেশ্বর ভগবানের প্রতিনিধি যমদূতদের কাছে আমাদের সমস্ত কর্মের কৈফিয়ত দিতে হয়। দায়িত্ব জ্ঞানহীন কাজকর্ম হয়ে থাকে ধ্বংসাত্মক, কারণ তা শাস্ত্র নির্দেশিত ধর্মের অনুশাসনাদি ধ্বংস করে। অনেক ক্ষেত্রেই তা হিংসাভিত্তিক হয় এবং অন্য জীবকে কষ্ট দেয়। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কাজকর্ম করা হয়ে থাকে। একে বলা হয় মোহ এবং এই ধরনের সমস্ত মোহগ্রস্ত কাজই হলো তমগুণ জাত। শ্লোক: মুক্ত সঙ্গ হনহংবাদী ধৃত সাহস সমন্বিত সিদ্ধাসিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্চতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। মুক্ত সঙ্গ অনহংকার ধৃতি উৎসাহপূর্ণ নির্বিকার সিদ্ধাসিদ্ধি সাত্ত্বিক সে ধন্য। অনুবাদ: মুক্ত সঙ্গ অহংকার শূন্য ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার এইরূপ কর্তাই সাত্ত্বিক। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত সর্বদাই প্রকৃতির জড়গুণগুলির অতীত। তার উপরে ন্যস্ত হয়েছে যে সমস্ত কর্তব্যকর্ম, সেগুলির ফলের আকাঙ্ক্ষা তিনি করেন না, কারণ তিনি গর্ব এবং অহংকারের ঊর্ধ্বে বিরাজ করেন। তবু সেই কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি সর্বদাই উৎসাহ নিয়ে কাজ করে চলেন। যে দুঃখ দুর্দশা বাধা বিপত্তির সম্মুখীন তাকে হতে হয় তার জন্য তিনি দুশ্চিন্তা করেন না। তিনি সর্বদাই উদ্দীপনাময়। তিনি সফলতা বা বিফলতা কোনোটিরই পরোয়া করেন না। তিনি সুখ এবং দুঃখ উভয়ের প্রতি সমভাবাপন্ন। এই ধরনের কর্মী সত্যগুণে অধিষ্ঠিত হয়ে থাকেন। শ্লোক: রাগী কর্মফল প্রেষু লুব্ধ হিংসাত্মক কহ সূচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরকীর্তিত। শ্রীল প্রভুপাদের গীতার গান। কর্মাসক্ত ফলে লোভ হিংসুক অসুচি রাজসিক কর্তা সেই হর্ষ শোকে রুচি। অনুবাদ: অত্যন্ত বিষয়াসক্ত কর্মফল লুব্ধ হিংসাপ্রিয় অসুচি হর্ষ শোকাদির বশীভূত যে কর্তা সে রাজস কর্তা।
তাৎপর্য, বিশেষ কোনো ধর্মের প্রতি বা তার ফলের প্রতি মানুষের গভীর আসক্তির কারণ হচ্ছে জড়জাগতিক বিষয়াদি, ঘর, বাড়ি ও স্ত্রীপুত্রের প্রতি অত্যাধিক আসক্তি। এই ধরনের মানুষদের উচ্চতর জীবনে উন্নীত হওয়ার কোনো অভিলাষ নেই। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীটাকে যতদূর সম্ভব জড়জাগতিক পদ্ধতিতে আরামদায়ক করে তোলা। সেই স্বভাবতই অত্যন্ত লোভী এবং সে মনে করে যে যা কিছু সে লাভ করেছে তা সবই নিত্য এবং তা কখনোই হারিয়ে যাবে না। এই ধরনের মানুষেরা অত্যন্ত পরশ্রীকাতর এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের যে কোনো জঘন্য কাজ করতে প্রস্তুত। তাই এরা অত্যন্ত অশুচি এবং তাদের উপার্জন পবিত্র না অপবিত্র সে সম্বন্ধে তারা পরোয়া করে না। তারা যখন তাদের কাজে সফল হয় তখন খুব খুশি হয় এবং যদি তা বিফল হয় তাহলে তাদের দুঃখের অন্ত থাকে না। এই ধরনের মানুষ রজগুণে আচ্ছন্ন। শ্লোক: অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতি কোহলস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। অযুক্ত প্রাকৃত স্তব্ধ নৈষ্কৃতি অলস দীর্ঘসূত্রী বিষাদী বা কর্তা সে তামস। অনুবাদ: অনুচিত কার্যপ্রিয় জড় চেষ্টাযুক্ত অনম্র শঠ পরের অপমান কার্যে রত অলস সর্বদা বিষাদযুক্ত দীর্ঘসূত্রী যে কর্তা সে তামস কর্তা। তাৎপর্য, শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি কী ধরনের কর্তব্যকর্ম করা উচিত, এরা কী ধরনের কাজকর্ম করা উচিত নয়। শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি কী ধরনের কর্তব্য করা উচিত এবং কী ধরনের কাজকর্ম করা উচিত নয়। যারা এ সমস্ত অনুশাসন মানে না তারা অনুচিত কাজকর্মে প্রবৃত্ত হয়। এই ধরনের মানুষেরা সাধারণত হয় বিষয়ী, তারা প্রকৃতির গুণানুসারে কাজকর্ম করে, অনুশাসন অনুসারে কাজ করে না। এই ধরনের কর্মীরা সাধারণত খুব একটা ভদ্র হয় না। সাধারণত তারা অত্যন্ত ধূর্ত এবং অপরকে অপদস্থ করতে খুব পটু। তারা অত্যন্ত অলস, তাদেরকে কাজ করতে দেওয়া হলেও ঠিকমতো করে না এবং ঠিকমতো করে না এবং পরে করব বলে তা সরিয়ে রাখে। তাই তাদের রুক্ষ বলে মনে হয়। যে কাজটি 1 ঘন্টার মধ্যে করা সম্ভব তা করতে বিলম্ব করে করে তারা বছরের পর বছর দীর্ঘসূত্রিতার মাঝে কাটিয়ে দেয়। এই ধরনের কর্মীরা তমগুণের দ্বারা আচ্ছন্ন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।